আজকে কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটা আচার বানালাম। প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তাতে একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নের মধ্যে মৌরির পরিমাণটা একটু বেশি থাকবে, তাহলে না গন্ধটা বেশ ভালো হয়। দুটোকে একটুখানি ফোড়নে একটু হালকা মতো ভেজে নিয়ে আগের দিন রাখা কাটা আম কাঁচা রোদে শুকিয়ে নিয়েছিলাম হলুদ মাখিয়ে, নুন দিইনি, ওটাকে ঢেলে দিয়েছি। এখন একটু নুন দিলাম এর মধ্যে, আর একটুখানি ইসে দিয়ে দেবো তিখা লাল। আর এখানে রেখে দিয়েছি একটা বাটির মধ্যে গুড়। এক এক করে এই উপকরণগুলোকে আমাকে দিতে হবে। একটুখানি লঙ্কা গুঁড়োটা দিলে কি হয়, একটুখানি মিষ্টির সঙ্গে ঝাল ঝাল ব্যাপারটাও আসে, তো বেশ ভালো লাগে। এরপরে আমি দিয়ে দিলাম গুড়গুলো। এরপর গুড়গুলোকে মজাবো আমের সঙ্গে লো ফ্লেমে একদম আস্তে আস্তে। কিন্তু আমি কখনো আগে নুন দেবেন না। এই যে আমি কাশ্মীরি তিখা লালটা ইউজ করি, রঙও হয় আর বেশ ঝাল হয়ে যায় একটুখানি দিলেই। তাহলে মিষ্টি ঝাল নোনতা বেশ ভালো লাগে আচারটা খেতে। এটাকে দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব কষিয়ে কষিয়ে। এই আচারটা না অনেক দিন থাকে, আর মানে ভাতের সঙ্গে বলুন রুটির সঙ্গে বলুন বেশ ভালো লাগে। আর ফ্রিজেও রেখে দিতে পারেন, বাইরেও থাকলে কোনো অসুবিধে নেই। তারপরে যখন কষানো হয়ে গেল রেখে দিলাম ওটাকে গ্যাসের ওভেন থেকে বাইরে এনে। আর একটা ছোটো কড়াইতে একটু ভাজা মশলা করে নিলাম, সাদা জিরে, গোটা লঙ্কা, গোলমরিচ, একটুখানি দারচিনি, এলাচি আর লবঙ্গ, সবকটাই একটুখানি হালকা হালকা ভেজে নিয়েছি। যেই ভালো গন্ধ বেরিয়েছে অফ করে হামানদিস্তায় ওটাকে গুঁড়ো করে নিলাম। এই যে গুঁড়ো করে নিচ্ছি ভালো করে, ভাজা মশলার গন্ধটা দিলে না দারুণ লাগে। এরপরে আস্তে করে ভাজা মশলার গুঁড়োটা আমি ওপরে ছড়িয়ে দেবো, ওই কড়াইয়ের মধ্যেই ছড়িয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে ওটাকে ভালো করে মিক্স করে রেখে দিতে হবে যতক্ষণ না সম্পূর্ণ জিনিসটা আচারটা ঠান্ডা হচ্ছে। তারপরে আচার ঠান্ডা হয়ে গেলে আপনি কাঁচের বয়মে ভরে রেখে দেবেন, কিন্তু অবশ্যই কাঁচের বয়ম যাতে শুকনো থাকে, কোনো রকম জল যাতে না থাকে। দেখুন এই যে গুড়ের সেটা রসটা এরকম টাইপের থাকবে, ওটা জমলে পরে আরও মানে ঠান্ডা হয়ে গেলে পরে আরও বেশি গাঢ় হয়ে যাবে। এই যে হয়ে গেল টক ঝাল মিষ্টি আচার আমের।